ভাই, পৃথিবীর বুকে কিন্তু দাজ্জাল চলে আসছে। দাজ্জালের সন্তান এখন মানুষের পেট থেকে বের হয়েছে।
ইহুদি দেশ, যে দেশে ইতিমধ্যেই এক চোখওয়ালা একটা বাচ্চা হয়েছে, যেটা নিয়ে পুরা নেট তোলপাড়। তাহলে এটা কি কিয়ামতের আলামত? দাজ্জাল কি তাহলে কি বেরিয়ে গেছে? দাজ্জাল আসলে কি? এই যে এই ভিডিওটা নিয়ে পুরা হইচই পড়ে গেল সোশ্যাল মিডিয়াতে, এবং সেই ভিডিওটা আমি কি নিজেও কি দেখেছি, আমার কাছে আমার এক মিডিয়ার বন্ধু শেয়ার করেছে। সেটা হচ্ছে বাচ্চাটা শুয়ে আছে, ঠিক নাকটা একটু মোটা, চোখে মানে কপালের ঠিক মাঝ বরাবর চোখ আছে। এখন এটা নিয়ে বিভিন্ন মন্তব্য সোশ্যাল মিডিয়াতে, দাজ্জালের আগমন হয়ে গেছে, দাজ্জালের জন্ম হয়েছে। কারণ বিশ্বনবী তিনি হাদিসে বলেছেন, দাজ্জাল কোন মুসলিম দেশ থেকে হবে না, দাজ্জাল হবে ইহুদি নাসারাদের দেশ থেকে। আমার বিশ্বনবী তিনি বলেছেন, দাজ্জালের মূলত এক চোখ থাকবে না, দাজ্জালের হবে দুইটা চোখ, দুইটা চোখের একটা চোখটা নষ্ট থাকবে, নাক বরাবর কপালের ঠিক মাঝখানে চোখ থাকবে। এটা কিন্তু সঠিক হাদিস নয়, এটা জাল হাদিস। এক চোখ নয়, থাকবে দুটো চোখ, একটি চোখ বন্ধ থাকবে, আরেকটি চোখ খোলা থাকবে। বিশ্বনবী বোঝাতে চেয়েছেন এক চোখ ওয়ালা মানুষ যার একটি চোখ বন্ধ আছে। আচ্ছা, দাজ্জাল কি জন্মগ্রহণ ইদানিংকালে করবেন, নাকি দাজ্জালের জন্ম বহু আগে হয়েছে? দাজ্জাল আমাদের মতো মানুষ নয়, মানব জাতির মতো, জিন জাতির মতো নয়। আল্লাহ পাক পৃথিবীতে যে জাতি তিনি পাঠিয়েছেন, আল্লাহ নিজে বলেছেন আমার ইবাদতের জন্য মানব এবং জিন জাতিকে আমি বানিয়েছি, সৃষ্টি করেছি। তাহলে দাজ্জাল কিন্তু না মানুষ না জিন, এটা একটা ভিন্ন প্রক্রিয়ার আল্লাহর পক্ষ থেকে আরেক সৃষ্টি, আজীব সৃষ্টি। বিষয়টা হচ্ছে দাজ্জাল কি ইহুদি রাষ্ট্রে ইদানিংকালে জন্মগ্রহণ করেছে? নো। হাদিস অনুযায়ী দাজ্জালের জন্ম আজকে নয়, আমার বিশ্ব নবীরও জন্মের, ইভেন অনেক নবীদেরও জন্মের অনেক আগে আল্লাহ পাক এই দাজ্জালকে নির্ধারণ করেছেন। কিয়ামতের পূর্বে দাজ্জাল বের হবে এবং দাজ্জালকে তারা ঈসা মসির পুত্র হিসাবে কি ধরে নেয়। ইহুদিরা জানে যে দাজ্জাল হচ্ছে তাদেরকে রক্ষা কবচ হিসাবে কাজ করবে। এখন আসুন, দাজ্জাল রক্ষা কবচ যে করবেন, তাহলে ওই ভিডিওটা আসলে কি? পরবর্তীতে এই ভিডিওর আবার আরেকটা ভিডিও কি প্রকাশ পেয়েছে যে না, ইহুদিরা ইদানিংকালে দাজ্জালের মতো করে হাদিস অনুযায়ী তারা পুতুল বানাচ্ছে রাবারের, একদম অ্যাজ it is মানুষের মতো। এটা বানিয়ে তারা তার ঘরে রাখে, এটা তাদের রক্ষা কবচ। তারা জানে শেষ মুহূর্তে ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহদি আলাইহিস সালাম ইহুদিদেরকে বেধড়ক পিটাবে, তাদেরকে সারা বিশ্ব থেকে নিশ্চিহ্ন করবে। সেই ভয়ে তারা ইতিমধ্যেই এই ধরনের পুতুল আবিষ্কার করে ঘরে ঘরে সেটা রাখছে। তাদের দৃষ্টিতে এটা তাদেরকে রক্ষা করবে। অতএব এই দাজ্জাল, এই ভিডিওটি আপনারা অনেকে কি দেখেছেন, অনেকে আমাকে পাঠিয়েছেন, বিশ্বাস করবেন না, দাজ্জাল এখন নয়, ঈমান কেড়ে নিবে। দাজ্জালের সৃষ্টি বহু আগে, মুসলমানদের বিরুদ্ধে কিন্তু তারা ফাইট করার জন্য প্রস্তুত। অতএব দাজ্জাল ইদানিং নয়, দাজ্জাল বহু আগে থেকে আল্লাহ সৃষ্টি করেছেন। ঈমান বাঁচানোর ক্ষেত্রে আমি ভাবলাম যে মিম্বর থেকে কথা বলা দরকার। অতএব সাবধান থাকবেন, ঈমান চোররা বিভিন্নভাবে ঈমান চুরি করার চেষ্টা করছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন।
আমরা সবাই জানি কিয়ামতের সময় আপনাদের পৃথিবীর মধ্যে দাজ্জাল আসে। সে দাজ্জাল কি এখনই চলে আসছে আমাদের পৃথিবীর মধ্যে? একটি মানুষের পেট থেকে কিন্তু জন্ম নিয়েছে এক চোখ বিশিষ্ট এক সন্তান। আর এইটাই সোশ্যাল মিডিয়ার মধ্যে রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে, দাজ্জাল চলে আসছে পৃথিবীর বুকে। মানুষ এটা শেয়ার করতে করতে মানুষের অনুভূতির মধ্যে আঘাত দিয়ে ফেলছে, মানুষ কিছুটা ভয়ও পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, দাজ্জাল মানুষের পেট থেকে আসছে। আল্লাহ, আমরা কিন্তু জানি যে দাজ্জাল এখনও আমাদের পৃথিবীর মধ্যে আসছে।
কোনো একটি পাহাড়ের গোয়ার মধ্যে সে নিয়ে আটকাই পড়ে আছে, যে থেকে পাহাড়টির চেটে চেটে তারপর ক্ষয় করার চেষ্টা করছে। যখনই সেই পাহাড়টা ক্ষয় হয়ে যাবে এমনটাই অবস্থায় সেই দাজ্জালটা এখন ঘুমিয়ে যায়। আর ঘুমিয়ে যাওয়ার কারণে সেই পাহাড়টা আবারও আগের আকৃতি ধারণ করে, যার কারণে এখনও পর্যন্ত বেরোতে পারে না। তবে একটা সময় সেই জিহ্বা দিয়ে চাটতে চাটতে সে সেদিনে ঘুমাবে না, সেদিনে বের হয়ে যাবে পৃথিবীতে। বেরোবার সাথে সাথে মানুষকে আক্রমণ করবে, এক চুমুকে সমুদ্রের পানি শুকিয়ে ফেলবে। মানুষকে তিনি অবাধ্য দেবে, তিনি যদি জান্নাতে নিতে যাও তাহলে আমাকে আল্লাহ বানাও, আর যদি আমাকে আল্লাহ বানাতে হবে তাহলে গর্দানে নাও, দেবী দিতে চলে যাবে জান্নাতে। তখন কিছু মানুষ ভয়ে তাদেরকে সত্যি সত্যি আল্লাহ তারা মেনে নেবে, আর কিছু মানুষ সেটা মানবে না, জাগাতে তারা জাহান্নামে যাবে, তার কাছে জাহান্নাম, তবে তারাই বরঞ্চ জান্নাতেই যে চলে যাচ্ছে। এই দাজ্জাল যখন আমাদের পৃথিবীর মধ্যে আসবে তখন পৃথিবীতে কী হইতে পারে সেগুলো আপনারা সকলেই জানেন। সেই হাদিসটা নতুন করে আপনাদের কাছে আর বলতে চাচ্ছি না, প্রত্যেকটা মুসলমানের গামছার জমকাতে জানা আছে। আজকের একটি মানুষের পেট থেকে এই মতন একটি বাচ্চা জন্ম হওয়ার পরে কি মনে হয় যে মানুষ এটা নিয়ে বিকৃতভাবে প্রকাশ ঘটায় যে তার আসলে দাজ্জালের বাচ্চা? মানুষের পেট থেকে তো দাজ্জাল আসবে না, এটাই তো অসুস্থতার কারণে এর বিকৃত পড়ে যায়। আর এটাই নিয়েই মানুষের এখন ব্যবসা করছে, যার মতন করে সেই বোঝে ভাই এইটা গামছা হয় না, এটা শেয়ার করেন, শেয়ার করলেই তাদের কমিউনিটিটা, তাদের শেয়ার করলেই মানুষের দেশ সম্বন্ধে, মানুষ সম্বন্ধে, ব্যবহার সম্বন্ধে জানতে পারবে। ভাই ওই এইটা কি আপনাদের কাছে দাজ্জাল মনে হচ্ছে? দাজ্জাল যদি মনে হয়ে থাকে তাহলে একটু কমেন্ট করে জানান, আর যদি না হয়ে থাকে তাহলে শেয়ার করে জানান, যাতে করে মানুষ সত্যটা জানতে পারে। আপনাদের সকলের মনোবল মতামত দেখার জন্য গভীর অপেক্ষায় থাকি।